নমস্কার। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মানসপুত্র স্বামী ব্রহ্মানন্দ মহারাজের উপদেশ। নাম নাম নাম, কেবল নাম। তীব্র কর্ম করো আর নাম করো। সব কর্মের ভিতর করো দেখি তার নাম। এই নামের চাকা সব কাজের মধ্যে ঘুরবে তবে তো। করে দেখো, একদম সব জ্বালা ঘুচে যাবে। কত কত মহাপাতকী এই নাম আশ্রয় করে শুদ্ধ মুক্ত আত্মা হয়ে গেল। খুব বিশ্বাস করো, নাম আর ভগবান, নাম নামই এক করে ফেলো। ভগবান নাম হয়ে ভক্ত হৃদয় বাস করেন। ভগবানকে খুব ডাকতে থাকো। নির্জনে একা বসে তাকে ডাকতে হয়, আর মাঝে মাঝে প্রার্থনা করো, আমাকে কৃপা করো, আমাকে শ্রদ্ধা ভক্তি দাও। এমন অনুরাগের সঙ্গে ডাকবে যে চোখের জল বুক বেয়ে পড়বে। মন মুখ এক করতে হবে। নমস্কার।